নমস্কার, শুভ রাধা অষ্টমী। আজকের দিনে আপনাদেরকে আমি একটা ইন্টারেস্টিং গল্প শোনাচ্ছি। গল্পটা হচ্ছে যে পাপের বাপকে। যদি আপনারা না জেনে থাকেন তাহলে অবশ্যই গল্পটি শুনুন। গল্পের মাধ্যমে আপনাদের তুলে ধরবো মানুষের লোভ লালসা যে কতটা ভয়ঙ্কর হতে পারে। একজন বাবা তার ছেলেকে বাইরে পাঠিয়েছে ধার্মিক হওয়ার জন্য, অনেক জ্ঞানী হওয়ার জন্য। সেই ছেলে তো রীতিমতো অনেক পড়াশুনো করে শাস্ত্রজ্ঞান নিয়ে বাড়িতে ফিরে এসেছে। তখন বাবা বলছে, তুমি তো খুব শাস্ত্রজ্ঞ হয়েছো, পণ্ডিত হয়েছো, আচ্ছা একটা কথা বলি তোমাকে, একটা প্রশ্নের উত্তর আমাকে দিতে পারবে? তখন ছেলে বলল, ঠিক আছে বাবা বলো। তখন বাবা বলল, আচ্ছা বলো তো, তুমি তো অনেক জ্ঞান অর্জন করে এসেছো, আমার একটা সামান্য প্রশ্নের উত্তর দিবে, আচ্ছা বলো তো পাপের বাপকে? তখন সে ছেলে বলল, বাবা আমার তো এটা জানা নেই, এটা তো আমি জানি না। তখন বাবা বলল, তুমি এত শাস্ত্রজ্ঞ হয়েছো, এত বড় পণ্ডিত হয়েছো, আর এই সামান্য জিনিসটা জানো না, এই সামান্য প্রশ্নের উত্তরটা জানো না, তাহলে তো তোমাকে পড়াশুনো করানোই আমার বৃথা হয়েছে। তখন ছেলে বলল, সত্যি তো আমি তো এই প্রশ্নের উত্তরটা জানি না। তখন বাবা বলল, ঠিক আছে যাও, তুমি তুমি চলে যাও, তোমার শিক্ষা সুসম্পন্ন হয়নি, এখনও তোমার শিক্ষার বাকি আছে, তুমি বাইরে যাও, তুমি এটার উত্তর জেনে এসো। তখন সেই ছেলে বাড়ি থেকে বের হয়ে যায় সেই মুহূর্তেই, এবং সে ভাবতে থাকে, আমি এত পণ্ডিত হলাম আর এই সামান্য প্রশ্নের উত্তরটা দিতে পারলাম না। তারপর সেই ছেলে যেতে যেতে রাস্তায় এক মহিলার ঘরে গিয়ে প্রবেশ করলো। মানে দেখলো রাত হয়ে গেছে, তাহলে আমার কোথাও আশ্রয় নিতে হবে। তখন সে রাস্তায় একজন মহিলার ঘর দেখেছে। সে জানতো না যে সেখানে একজন মহিলা রয়েছে। সে গিয়ে দেখলো একজন মহিলা রয়েছে সেখানে। তারপর উনি রীতিমতো ওই মহিলার বাড়িতে গিয়ে পৌঁছলো। তখন মহিলা তাকে দেখে বলল, আপনি কে বাবা, আপনি কোথা থেকে এসেছেন? তখন তিনি বললেন, আমি একজন পথিক, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর রাত হয়ে গেছে, তাই আমার একটা আশ্রয়ের দরকার, আমি কি এখানে একটা রাত থাকতে পারি? তখন মহিলা নিশ্চিন্তে বললেন, ঠিক আছে আপনি থাকতে পারেন। কিন্তু সেই মহিলা ছিল একজন বেশ্যা। সেই মহিলা বলল, বাহ, আপনি খুব সাধু পুরুষ, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে আপনি সত্যি আমার বাড়িতে এসেছেন, আপনার চরণধুলি আমার বাড়িতে পড়েছে, আমি সত্যি ভাগ্যবান, আমি তো একজন পতিতা নারী। তখন সেই সাধু মানে চমকে গেল, কি তুমি একজন পতিতা নারী, তুমি বেশ্যা, ছি ছি ছি, আমার ধর্মভ্রষ্ট হবে, আমি এখান থেকে এক্ষুনি চলে যাব, এক্ষুনি আমার চলে যেতে হবে। তখন সেই বেশ্যা বলল, আপনি কোথায় যাবেন এত রাত্রে, আপনার তো যাওয়ার জায়গা নেই, আপনার এখানেই থাকতে হবে, আপনি এই রাতে তো কোথাও যেতে পারবেন না। তখন সেই সাধু সেখানেই থাকলো এবং বাধ্য হয়েই থাকলো, আর কি করবে। তারপর বলল, দেখো আমি তো এসেছি একটা প্রশ্নের উত্তর জানতে, কিন্তু আমার তো আর মনে হয় হবে না। তখন সেই মহিলা বলল, আপনি কিসের উত্তর জানতে এসেছেন, আমাকে একবার বলবেন? তখন সে লোকটা বলল, আসলে আমি তো শাস্ত্রজ্ঞ হয়ে এসেছি, কিন্তু আমার বাবা আমাকে প্রশ্ন করেছে পাপের বাপকে। তখন সেই মহিলা বলল, ও এই সামান্য প্রশ্ন, আর কিছু না? হ্যাঁ, এর উত্তর তো হয়ে যাবে, আপনি এখানে থাকুন, বিশ্রাম করুন, হচ্ছে আপনাকে একটা বিশ্রামের জায়গা দিচ্ছি, আপনি সেখানে থাকুন। তখন সেই সাধু বাবা বলছে, ঠিক আছে আমি থাকবো। তখন সেই মহিলা বলছে, ঠিক আছে আপনি তাহলে একটা কাজ করুন, আপনি যেহেতু থেকেই গেছেন তাহলে একটু রান্নার ব্যবস্থা করে দিই, আপনি আমার এখানে কিছু খেয়ে যাবেন, তাহলে আমি অনেক ধন্য হয়ে যাব। তখন সেই সাধু বাবা বলছে, না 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 না, আমি খেতে পারবো না, তোমার হাতে খেলে আমার জাত যাবে, এমনি তোমার বাড়িতে রয়েছি, এটাই আমার কত পাপ হয়ে যাচ্ছে। তখন সেই মহিলা বলল, বাবা কিছু না মনে করলে একটা কথা বলবো, আপনার আপনি যদি আমার এখানে খান তাহলে না আপনাকে আমি দশ মোহর সোনা দিব, মানে দশটা কয়েন দেবো সোনার। তখন সেই সাধু বাবা শুনলো, আমি তো এখানেই থাকবো, আর কেউ তো জানবেও না। আর সেই মহিলা বলছিল, দেখুন আপনি যদি এখানে আমার এখানে খান তাহলে কেউ জানবে না, আমি আর আপনি, বাস অতটুকুই, আর কেউ জানবে না। তখন সেই সাধু বাবা ভাবলো, ঠিকই তো, উনি জানবে আর আমি জানবো, আর তো কেউ জানবে না, তাহলে খেলেই বাকি, এতে কোনো দোষ হবে না। তখন উনি রাজি হয়ে গেলেন, ঠিক আছে ঠিক আছে যাও খেয়ে নেবো। তারপর সেই মহিলা বলল, ঠিক আছে আপনি খান, তাহলে আমি রান্নাটা করে দিব, হবে? তখন সেই সাধু বাবা বললো, না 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 না, আমি যে আপনার হাতে খাচ্ছি এটাই তো অনেক বেশি, না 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 রান্না করা যাবে না, আমি নিজেই রান্না করে নেবো। তখন সেই মহিলা বলল, ঠিক আছে বাবা, আপনি যদি কিছু না মনে করেন আপনাকে দশ মোহর দিলাম তো, আপনাকে কুড়ি মোহর দেবো, এবার আর একটু বেশি দিব, এবার আপনি খাবেন, আর কেউ তো জানবে না, আমি আর আপনি, বাস। তখন সেই সাধু বাবা ভাবলো, ঠিক আছে কেউ তো জানবেই না, তাহলে রাজি হয়েই যাই। তখন সেই সাধু বাবা রাজি হয়ে গেল। তারপর সেই মহিলা বলল, আমি যেহেতু রান্নাই করব, আরেকটা অনুরোধ ছিল, আপনি তো খেতে বসছেন, রান্নাবাড়া হয়েই গেল, খেতে বসছেন, আমার আরেকটা শেষ অনুরোধ আপনি যদি রাখেন, হ্যাঁ আপনাকে যদি আমি নিজের হাতে খাইয়ে দিই। তখন সাধু বাবা বলল, না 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 এটা কি বলছো, এমনি তোমার হাতে খাচ্ছি, রান্না করা খাবার খাচ্ছি, এতে আমার কত পাপ, তারপর তোমার হাতে খাবো, আমার তো সর্বনাশ হয়ে যাবে। তখন সেই মহিলা বলছে, দেখুন এবার আপনাকে আমি পঞ্চাশ মোহর দেবো, আপনি খেয়ে নিন, আর হচ্ছে কেউ তো জানবেই না। তখন সেই সাধু বাবা বলল, ঠিক আছে তাহলে ঠিক আছে দাও। তখন হা করলো, হা করার পরে সেই মহিলা সেই সাধু বাবার মুখে যখন ভাতের গ্রাসটা দিতে যাবে তখনই মাটিতে ফেলে দিল। তখন সাধু বাবা বললো, এটা কি করলে তুমি, ভাতের গ্রাসটা নিচে ফেলে দিলে, এটা তুমি খুব অন্যায় করলে। তখন মহিলা বলল, আপনি না প্রশ্নের উত্তর খুঁজতে এসেছেন, এটাই আপনার প্রশ্নের উত্তর। আপনি দেখলেন আপনি কি করলেন, এই যে একের পর এক লোভে পড়ে আপনি এই কাজটা করতে এসেছেন, আরও লোভে পড়ে আপনি আরও বড় কাজ করতেন। এটাই হচ্ছে লোভ। লোভ লোভ হচ্ছে পাপের বাপ। আপনি জানতে চাইছিলেন না পাপের বাপকে, এই লোভই হচ্ছে পাপের বাপ।
আপনি লোভে পড়ে কত বড় কাজটা করে নিচ্ছিলেন, হয়তো এর চেয়েও খুব খারাপ কাজ করতেন। তখন সেই সাধু বাবা সেই মহিলার কাছে বলল, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আজ থেকে আমি তোমাকেই আমার গুরু মানলাম, সত্যি সত্যি তুমি যা বলেছ ঠিক বলেছ। এই বলে সেই সাধু বাবা সেখান থেকে চলে গেল। তাই তাই লোভ হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর। লোভ করবেন না কোনোদিনও। লোভে পড়ে কিন্তু মানুষ অনেক বড় ভয়ানক পাপ করে, আর লোভটাই জীবনের সর্বশ্রেষ্ঠ বড় পাপ, পাপের বাপ। দয়া করে কেউ লোভ করবেন না, লোভে পড়বেন না। যেভাবে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই চাইব।